ভাই, এই যে প্রতিদিন পাট এইভাবে ধুচ্ছেন, একদিনে সর্বোচ্চ কত গল্লা ধুয়েছেন?
এই একদিনে সর্বমোট হয়তো পঁচিশ ছাব্বিশ গাল্লা ধোয়া যায়।
পঁচিশ ছাব্বিশ গল্লা, তাই তো?
জি
আচ্ছা, এই যে পাটটা পচতে দিছিলেন এইখানে, পাট তো পচা শেষ, তো এটা আপনারা বোঝেন কিভাবে যে পাট পচা হয়ে গেছে?
জি। এই আপনার পাটের যখন পচে যায় তখন পাটটা হালকা একটু ভেসে ওঠে, তারপরে একটু লেবে একটু চেক করলেই হয়ে যায়, দেখলেই হয় যে পাটটা পচেছে।
তাই আজকের কত গল্লা ধোবেন?
আজকের চোদ্দো গল্লা মতো ধোবো। এখন তো বেলা বারোটা একটা বেজে গেছে, যে সকালবেলা মনে করেন যে ধান বই নেড়েতে গেলাম।
চোদ্দ পনেরো গল্লা দুপুরবেলা, তাই তো? সব রকম কাজই করবেন।
হ্যাঁ, এখন এই নিজের কাজটা একটু ওভার টাইমে করছি।
হ্যাঁ দর্শক, শহরের মানুষ আসলে জিজ্ঞাসা করেন আমাদের কাছে যে পাট কিভাবে দোয়া ধোয়া হয় এবং ছাড়ানো হয়। আসলে এই বিষয়টা অনেকেরই অজানা। তো দেখেন, হাতের মাধ্যমে কিন্তু এই পাট এভাবেই কিন্তু কাঠি থেকে আলাদা করা হয়ে যাচ্ছে। তো দেখেন, এই আলাদা হওয়ার পরে পাট, এই যে কাঠি, এই কাঠি আবার জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে, অর্থাৎ পাট কাঠি হিসেবে আমাদের গ্রামগঞ্জে পরিচিত। আর পাট আলাদাভাবে বাজারে চলে যাবে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি অবস্থা বলেন? নিজের পাট নাকি না ধুয়ে পাট কাঠি নেওয়ার জন্য ধরছেন?
না, নিজের পাট।
নিজের? আচ্ছা, কত বিঘা ছিল?
ও দশ কাটা মেলা করিনি, পাট করি না লজ্জায়। আজকাল কি লাভ আছে তাই?
লজ্জায় কারণ কি?
পাটে খরচ বেশি,
খরচ বেশি?
তাই খরচ বেশি না
আচ্ছা, তা আজকের এই যে পাট ইয়ে করছেন, এই যে আলাদা করছেন কাঠি থেকে, বা পাট যে ধোয়া হচ্ছে, এগুলো তো এবার শুকানোর পরে বিক্রি হবে নাকি?
পাট করে। হ্যাঁ, বিক্রি সরকার এখন টাকা লস, পাটের দাম কম।
পাটের দাম কম?
সরকার মেলা মেলা করে পাটের দাম না দিলে চাষি পাশে
আচ্ছা, দাম একটু বেশি হলে আপনাদের ভালো হয়, তাই তো? আচ্ছা আচ্ছা।
নাই লস না। বিঘে বিশ টাকা জন যাচ্ছে কাটতি।
দর্শক, আসলে আমাদের গ্রামের মানুষ এভাবেই কিন্তু পাট পচানোর পরে তারা ধুয়ে থাকে। অনেকেই জানতে চান বা দেখতে চান, শহরে যারা আছেন তারা কিন্তু এই ধরনের পাট ছড়ানোর দৃশ্যটা খুব সহজে দেখতে পারেন না, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের নজরে আসে। তো দেখেন গ্রামের মানুষ কিভাবে পাট ধোয়ার পরে এই যে পাটগুলো শুকানো হলেই কিন্তু বাজারে নেওয়া হবে। দেখেন এই যে এখানে কিন্তু পাট জাগ দেওয়া আছে বা পচানোর জন্য রাখা আছে। এগুলো কিন্তু কতদিন হয়েছে? পনেরো ষোলো দিন রাখা হয় না?
হ্যাঁ, পনেরো দিন
পনেরো ষোলো দিন রাখার পরেই কিন্তু এই যে সাদা হয়ে যায়। তারপরে কিন্তু এই দেখেন পাট এবং পাটকাঠি আলাদা।
দাও।
পাটকাঠির গল্লা কত করে তাড়ি?
আমরা কি বেশি তাই
না, কত করে দাম যাচ্ছে?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
ও,
পঞ্চাশ।
এই যে এই কাঠিগুলো কিন্তু আবার জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে।